তোমরা বাড়িতে এইভাবে একবার মাংস ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলু, যেটা 80% মতো ভাজতে হবে। নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ভাজার পরে ওই কড়াইতে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাও ভাজা ভাজা হলে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনে জিরের পেস্ট দিয়ে ভালো মতন কষাবো। যত ভালো মশলাটা কষানো যাবে মাংসর টেস্টটা কিন্তু তত ভালোই আসবে। যদি দেখো তোমাদের নিচে লেগে আসে, সামান্য পরিমাণ জল দিতে পারো। দিয়ে ভালো মতন কষাতে হবে। ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, নুন দিয়ে কষিয়ে ভালো মতো কষা হয়ে গেলে দিয়ে দেবো মাংস। মাংসটা দিয়ে ভালো মতন কষাতে হবে। কষিয়ে দিয়ে দেবো গরম জল। গরম জলটা অবশ্যই দেবে। দিয়ে আলুটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে উপর দিয়ে গরম মশলা দিলেই তৈরি আমাদের।